ওভারলোড রিলেটা ট্রিপ হয়ে যায়, ওভারলোড রিলেটা বারবার ট্রিপ হয়ে যায়। এটা একটা সিঙ্গেল ফেজ 2.2 কিলোওয়াটের মনে করেন যে ওয়াটার পাম্প, বুঝছেন নি? তো এটা দেখেন এখানে রিলেটা আছে, মনে করেন রিলে রেঞ্জ কত এখানে দেখেন, এই যে 23 এম্পিয়ার, 28.5 এম্পিয়ার আর 32 এম্পিয়ার, ঠিক আছে নি? তো এইটা মনে করেন যে ধরেন মনে করেন 23 এম্পিয়ার 17-18 এম্পিয়ার সেট আছে, কারণ এটা আমার ম্যাক্সিমাম কারেন্ট নেয় 2.5 কিলোটা, এটার ভোল্টেজ হিসাবে আপনার এম্পিয়ার আপ ডাউন করে। তো এটা আপনার মনে করেন 17-18 এম্পিয়ার নিতেছে। তো এটা প্রায় 5-6 মাস ধরে চলতেছে, অলরেডি 18 এম্পিয়ার মনে করেন এটা সেট ছিল। তো প্রথম যখন ট্রিপ হয় তো আমি এসে একটু বাড়া নিলাম, এই যে 23 নিয়ে নিলাম, 23 নিয়ে চালু করলাম। তারপরে এখানে এই যে ক্ল্যাম্প মিটারটা লাগাইলাম, এই যে হেকি ক্ল্যাম্প মিটারটা লাগাইলাম। লাগানোর পরে আমি দেখতেছি যে আমার 18 এম্পিয়ার নাইলে জোরে আমি 20 এম্পিয়ার নিতে পারি মোটরটা, আমার এটা 70 এম্পিয়ার পর্যন্ত নিয়েছে, 70 এম্পিয়ার। তো দেখেন একটা মোটর সাধারণত ধরেন এক্সাম্পল 20 এম্পিয়ার, 20 এম্পিয়ার 3 গুণ হইলো আপনার 60 এম্পিয়ার, 60 এম্পিয়ার মানে 60 এম্পিয়ার 70 এম্পিয়ার নিতেছে। এটা একটা মোটর যখন কোনো সমস্যা হয়, ওভারলোড নেয় বা বেয়ারিং জাম হয় বা কয়েলের সমস্যা হয়, তো কতটুকু নিতে পারে? যেটা 1 এম্পিয়ার নিতে পারে, এটা 3.5 3 এম্পিয়ার নিতে পারে। তো আমি দেখা যাচ্ছি, দেখেন দেখা যাচ্ছি, দেখেন আমি এটা কত এম্পিয়ার নেয়। আমি একটু বাড়াই নিই, লোডটা একটু বাড়াই নেই, কারণ এখন মনে করেন আমি 25 এম্পিয়ার নিয়ে দিছি, এই যে 25 এম্পিয়ার আমি নিয়ে দিছি, ঠিক আছে? নাহলে কিন্তু দেখাইতে পারবো না, সাথে সাথে ট্রিপ হয়ে যাবো। খেয়াল করেন আমি সুইচটা এখন অন করবো, সুইচটা অন করবো, এই যে আমার পাম্প, এই যে আমার পাম্পের সুইচটা আমি অন করবো, এই যে খেয়াল করেন কত এম্পিয়ার পর্যন্ত নেয়, ঠিক আছে? প্রথমে 70 এম্পিয়ার পর্যন্ত নিছি, এই দেখেন 39 পর্যন্ত গেছে। হ্যাঁ, এই যে 70, 39, 70 পর্যন্ত নেয়, আমি দেখছি 70 পর্যন্ত নেয় আমার মোটরের লাইনটা। দেখেন খেয়াল করেন, এই যে 69 দেখছেন, 69, 68, 67, এতটুকু এম্পিয়ার নিতে আছে আমার এটা। তো আমি দেখলাম যে কি সমস্যা, এটার আসলে সমস্যা হয়েছে কি, এইটা আপনার এই বেয়ারিংটা আছে না, মোটরের বেয়ারিংটা জাম হয়ে গেছে। আজকে দেখেন বেয়ারিংটা জাম হওয়ার কারণে যদি এই ওভারলোড রিলে না থাকতো তাহলে যতটুকু প্রয়োজন এটা কিন্তু কন্ট্রাক্টর থেকে অতটুকু ওভারলোড নিত, নেওয়ার পরে কিন্তু কয়েলটা জ্বলে দিত। তো এই ওভারলোড রিলেটা লাগার কারণে কিন্তু আমার মোটরটা আজকে বাঁচা গেল এবং কি সেভে রইল। এই যে ওভারলোড রিলে এই জন্যই লাগানো হয়। এই যে প্রত্যেকটিতে দেখেন ওভারলোড রিলে আছে, আর নিজে নিজে কিন্তু রেঞ্জ কিন্তু আলাদা আলাদাভাবে। দেখেন এটা 32 এম্পিয়ার পর্যন্ত, এটা দেখেন 13 এম্পিয়ার পর্যন্ত, আর এটা দেখেন মাত্র 6 এম্পিয়ার পর্যন্ত। তো আপনার এম্পিয়ার যতটুকু প্রয়োজন, আপনার রেঞ্জ যতটুকু প্রয়োজন, দেখেন এটা 4, 5, 6 পর্যন্ত, আর এটা দেখেন আপনার 9, এই যে 9, 11.5, 13, আর এটা আবার দেখেন 23, 18.5 এবং কি 32। তো আপনার যেটা যতটুকু প্রয়োজন ঠিক অতটুকু। আবার আরেকটা দেখাই আপনারা, এই যে দেখেন এখানে দেখেন মাত্র 2.5, এই যে 2.5, 3, 4। কারণ আপনার যেই ডিভাইসে যতটুকু কারেন্ট নিব ওই ক্যাপাসিটি হিসাবে আপনি ওভারলোড রিলে ইউজ করবেন। কন্ট্রাক্টর হোক না সমস্যা নাই, কন্ট্রাক্টর 25 এম্পিয়ার, 30 এম্পিয়ার কোনো সমস্যা নেই, কিন্তু relay range, overload relay range আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু নেবেন। কারণ এটা আমার নিতে আছে 1.5 কিলোওয়াটের মোটরটা, 2 এম্পিয়ার, 2.5 এম্পিয়ার পর্যন্ত নেয়, এই জন্য আমার 2.5 এম্পিয়ার থেকে 4 এম্পিয়ার লাগানো। তাই এটা দেখেন আমার 4 এম্পিয়ার থেকে 6 এম্পিয়ার লাগানো। এটা আমার দেখেন, এটা আমার আছে হলো 9 এম্পিয়ার থেকে 13 এম্পিয়ার পর্যন্ত লাগানো। এটা 28 থেকে 23 থেকে আপনার 32 এম্পিয়ার পর্যন্ত। তাই আপনার রিলে রেঞ্জ, আপনার কারেন্ট অনুযায়ী কতটুকু আপনার মোটর বা যে কোনো ইন্ডাকশন মোটর বা যে কোনো জিনিসের ওয়াটার পাম্প হোক, আপনার ওই এম্পিয়ার হিসেবে যতটুকু লোড আপনার সাপ্লাই হিসেবে মানে লোড হিসেবে আপনি এখানে ওভারলোড রিলেটা ইউজ করবেন। তো এটা ইউজ করি আমরা সেভের জন্য। কি আমার মনে করেন ওভারলোড রিলেও রইলো, ট্রিপ হয়ে গেলো, আমার এখানে ট্রিপ হয়ে গেলো, আমার মোটর সেভ হয়ে গেলো। আমি মনে করেন দুটো বেয়ারিং চেঞ্জ করে দিব, যেহেতু মোটরটা খুলবো, যারাই চেঞ্জ করেন মোটরের ওয়াটার পাম্পের মোটরের যদি একটা বেয়ারিং সমস্যা হয় কিন্তু দুটো বেয়ারিং চেঞ্জ করে দেবেন। আমার সাজেশন আমি সবসময়। আর বেয়ারিং ইউজ করবেন মেড ইন পোল্যান্ড বা made in Japan, made in Poland বা মেড ইন জাপান, বাস আমি যেই দুটো ইউজ করি, আমি এটাই সাজেশন দিই। ভালো মানে চায়না বেয়ারিং ইউজ করবেন না, কারণ এই ছোটো একটা বেয়ারিংয়ের কারণে কিন্তু আমার মোটর কয়েল বড় বড় জিনিস জায়গায় দেখা গেছে কি আপনার 100, 150 টাকা, 200 টাকার কারণে আপনার হাজার হাজার, 4000, 5000 টাকা লয়ে টান দেয়। এই ওভারলোড রিলে যদি ইউজ না করতাম তাহলে কিন্তু আমার মোটর চলে যেত। এই সেভের জন্য এগুলো লাগানো, তো প্রত্যেকে সেভের জন্য ইউজ করে, তো আপনারাও সবাই ইউজ করবেন এই সেভের জন্য, ওভারলোড রিলে অবশ্যই ইউজ করবেন।